এই শহরে প্রতিদিন হাজারো Rickshaw চলে, কিন্তু এই গল্প যেন তার ব্যতিক্রম। সংসারের দায়িত্ব যখন পাহাড় হয়ে নেমে আসে কাঁধের উপর, তখন কেউ কেউ রিকশার প্যাডেলে ঘুরিয়ে দেয় তার ভাগ্যের চাকা। ফাহিমাও এমন এক গল্পের নায়িকা, যিনি হয়ে উঠেছেন তার পরিবারের শেষ আশ্রয়। ভিক্ষা নয়, স্বামী সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে শহরের ব্যস্ত রাস্তায় শত পুরুষের ভিড়ে Rickshaw চালান ফাহিমা, আর রিকশার প্যাডেলে যেন টেনে চলেছেন জীবনের ভার।
আমার স্বামীটা অসুস্থর কারণে আমি Rickshaw চালাই। আমি থাকি সদরের পাশেই, ভাড়া থাকি। আমার স্বামী এখন অসুস্থ, বর্তমান মেডিকেলে থাকে। থাকার পরে এখান থেকে আমার স্বামী তো গাড়ি চালাতে পারে না, পরে আমি এটা গাড়ি চালাই।
নাটোর সদর উপজেলার তেবাড়িয়া ইউনিয়নের আটঘরিয়া গ্রামের বাসিন্দা ফাহিমা বেগম, বয়স ৪০-এর কোটায়। স্বামী তাহের উদ্দিন দীর্ঘদিন ধরে অসুস্থ। তার চিকিৎসা ও সংসার খরচ সবই এসে পড়েছে ফাহিমার কাঁধে। অন্যের সাহায্যের দিকে না তাকিয়ে নিজেই রাস্তায় নামার সিদ্ধান্ত নেন তিনি।
চিকিৎসা খরচ আমার স্বামী গোছাতে পারে না, প্রতিদিন অনেক টাকার ওষুধ লাগে, তার কারণে আমি Rickshaw চালাতে বাধ্য হয়েছি। আমার বাবা মা নাই, মারা গেছে। আমার একটা মেয়ে দেখাশোনা করে না। সংসার চালানোর জন্য অনেক কষ্ট পরিশ্রম করেছি।
কিস্তিতে কিনেছেন Rickshaw. প্রথম দিকে ভয় ছিল, শরীরটাও যেন সয় না, কিন্তু ধীরে ধীরে মানিয়ে নিয়েছেন। আজ শহরের অলিগলিতে Rickshaw চালিয়ে নিয়ে যাচ্ছেন যাত্রীদের গন্তব্যে। যাত্রীরাও ধীরে ধীরে অভ্যস্ত হয়ে উঠেছেন এই নারীর সাহসিকতায়।
হ্যাঁ, ওনার গাড়ি ছিল ভালো লাগলো, উনি চালকও ভালো, সমস্যা নাই, কর্ম করে খাচ্ছে, এটা খুব ভালো জিনিস।
যাত্রীরা প্রথমে দেখে অবাক হন যে একজন নারী Rickshaw চালাচ্ছেন, পরে বুঝেছেন এটাই হয়তো তার লড়াইয়ের পথ।
মহিলা Rickshaw চালাচ্ছে দেখে আশ্চর্য হয়েছে প্রথমে, তারপরে দেখলাম যে না, কোনো প্রয়োজন আছে বলেই সে এইভাবে Rickshaw চালাচ্ছে, সে যে কর্ম করে খাচ্ছে, এজন্য আমার তার প্রতি সহানুভূতি আছে।
দিনে আয় হয় তার ৭০০ থেকে ৮০০ টাকা। কোনোদিন সেটা গিয়ে দাঁড়ায় হাজারের ঘরে, আর সেই টাকা দিয়েই চলছে সংসার আর স্বামীর চিকিৎসা।
মানুষের সাথে আল্লাহর রহমত, আপনাদের দোয়া অনেক অনেক ভালো। মানুষের কাছে চাইতে যাওয়ার থেকে, সাহায্য তোলার থেকে আমি অনেক কষ্ট পরিশ্রম করে খাই, তার জন্য মানুষ আমাকে অনেক ভালো বলে।
এ যেন সেই সব মানুষের গল্প যারা হাত পেতে নয়, রিকশার হ্যান্ডেল ধরে বেছে নিয়েছেন জীবিকার পথ। News desk, RTV.